কোরবানির পশুর মধ্যে যে ছয়টি চিহ্ন থাকলে ওই পশু দ্বারা কোরবানি আদায় হবে না। গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্মানিত ভাইরা, আমরা আজকে অনেকেই যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে গেছে তারা কিন্তু কোরবানি পশু ক্রয় করার জন্য টাকা একত্র করে ফেলেছি, জমা করে ফেলেছি। ভাগে যারা কোরবানি করব আমরা ভাগিদারগুলোকে আমরা একত্র করে ফেলেছি, বা কে কে কোরবানি করব, কার সাথে কোরবানি করব এমন মানুষ আমরা জোগাড় করে ফেলেছি। এখন অনেকের কোরবানির পশু ক্রয় করে ফেলেছি, অনেকে ক্রয় করবে। তবে যেই ছয়টি চিহ্নের কথা আমি আপনাদের সামনে আজকে বলবো, যদি এই চিহ্নগুলো পাওয়া যায় তাহলে আপনার কোরবানি কি হবে না, লক্ষ টাকা দিয়ে কোরবানি করলেও কোরবানি আদায় হবে না। গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি যে পশুটা ক্রয় করবেন যদি ছয়টি আলামত বা চিহ্ন ওই পশুর মধ্যে থাকে, ওই পশু দ্বারা কোরবানি করলে কিন্তু কোরবানি আদায় হবে না। নবীজি নাসাই শরীফের বর্ণনা হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি উনি বলেন, নবীজি বলেন, লা ইয়াজুজুল জহায়া, ওই পশু দ্বারা কোরবানি আদায় হবে না যেই পশুর মধ্যে ছয়টি গুণ থাকবে বা ছয়টি চিহ্ন থাকবে। এক নম্বরে যেই পশুটা জন্মান্ধ, একদম দুটা চোখ নষ্ট হয়ে গেছে বা চোখে দেখে না, এমন অন্ধ প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। দ্বিতীয় নাম্বারে যেই পশু মাথা থেকে শিং দুটো উপরে গেছে এবং উঠে গেছে, গোড়া থেকে উঠে গেছে এবং ওই স্থানে ক্ষত হওয়ার কারণে ওখানে গোস্তের মধ্যে পচন ধরে গেছে বা ত্রুটি হয়ে গেছে, এমন ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। তিন নম্বরে নবীজি বলছেন, যেই পশুটা একদম দুর্বল হয়ে গেছে বা বৃদ্ধ হয়ে গেছে, এতটা অসুস্থ বা দুর্বল হয়ে গেছে যে তার হাড্ডির মধ্যে কোনো মগজ নাই, কোনো ক্যালসিয়াম নাই, এমন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। চতুর্থ নাম্বারে যেই পশুটা এমন অসুস্থ, যে পশুটা এমন অসুস্থ যে যে পশুটা একবার বসে পড়লে উঠে দাঁড়াইতে পারে না নিজে নিজে, এমন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। একদম দুর্বল হয়ে গেছে, অসুস্থ, এই অসুস্থ প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। চার নম্বরে যেই পশুটা এমনভাবে ল্যাংড়া হয়ে গেছে যে কোরবানি যে স্থানে করবে ওই স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার সক্ষমতা সে হারিয়ে ফেলেছে, এই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। পাঁচ নম্বরে যে পশুটা পাগল হয়ে গেছে, অনেক সময় দেখা যায় মাথায় আঘাত লাগলে বা বিভিন্নভাবে একটা পশু আর একটা পশুর সঙ্গে যখন লড়াই ধরে ওই সময় মাথার সঙ্গে বেশি লাগার কারণে, চোট পাওয়ার কারণে অনেক সময় দেখা যায় পশু পাগল হয়ে যায়। অনেক সময় দেখবেন হাঁস মুরগিও কী হয়ে যায়, পাগল হয়ে যায়, বড় বড় প্রাণীও কী হতে পারে, পাগল হয়ে যেতে পারে। পাগল পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। ছয় নম্বরে যেই পশুটা কোরবানির আগে এমনভাবে অ্যাক্সিডেন্টে হোক বা যে কোনো অসুখের কারণে হোক এমনভাবে অসুস্থ হয়ে গেছে যে এমন দুর্বল হয়ে গেছে যে তার গোস্তের মধ্যে ত্রুটি দেখা দিচ্ছে, এমন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। ফুকায়ে কেরাম বলেন যে এই ছয়টি লক্ষণ যদি কোনো পশুর মধ্যে পাওয়া যায় তাহলে ওই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। আমার ভাইরা এই জন্য খেয়াল করতে হবে। অনেকে প্রশ্ন করে, হুজুর কোরবানি পশু সুস্থ দেখে আমি কিনে আনলাম, কিন্তু এখন যদি ওই পশুর মধ্যে ত্রুটি দেখা দেয় তাহলে আমি কী করব? তাহলে আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি আরেকটা পশু ক্রয় করেন, কেননা নবীজি বলেন অসুস্থ প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হয় না। আর যদি এমন ত্রুটি হয় যে গোস্তের মধ্যে কোনো ত্রুটি দেখা দেয় নাই, কিন্তু আপনার ক্রয় করার মতো আবার সামর্থ্যও নাই, তাহলে আপনার ওই পশু দ্বারা কী করতে পারবেন? কোরবানি করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি চিহ্ন দেখে দেখে যে পশু ক্রয় করবো আমরা কোরবানির জন্য, এই ছয়টি চিহ্ন যদি পাওয়া যায়, আলামত যদি পাওয়া যায়, তাহলে এই পশু দ্বারা কোরবানি আমরা অবশ্যই করবো না, এখান থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।